কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। কমেন্ট না করলে আপনার আইডি শো করে না, তাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি। আর আমার ভয়েস ঠিক আছে কিনা তাও জানাবেন।
পেঁয়াজি ভাই তো কিছু কিছু বাচ্চা
হ্যাঁ ও ফিরে আর কয়টা রয়েছে?
তুই লঙ্গি বিন্দাস কা
হ্যাঁ
লঙ্গি বিন্দাস কা
আমার লাইভে সবাইকে স্বাগত। কারণ আজকে প্রথম লাইভে আসলাম,
এগুলো মাত্র সাতশো সাইড
আমি তেমন কিছু বুঝি না, ইউটিউবে নতুন, তাই আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যেন ঠিকমতো ইউটিউবে কাজ করতে পারি।
মাত্র সাতশো সাইড লাখ লাখ। এইটা কি বত্রিশ হাজার সাতশো
আপনাদের ভালোবাসা আমার অনেক দরকার, আপনাদের পরামর্শ আমার অনেক দরকার, তাই আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন যেন ফেসবুকে ইউটিউবে কাজ করতে পারি।
এটা চারশো আছে।
আর লাইভটি যে যেখান থেকে দেখছেন, লাইভটি যে যেখান থেকে দেখছেন
বর্তমান আগে জানি কত লিখছিলাম আমার সাত পঞ্চাশ হাজার সাতশো দেখছি না ভিউ।
সবাই কমেন্টে জানাবেন।
হ্যাঁ অনেক ষাট হাজার চারশো আধা ঘন্টার মধ্যে তিন হাজার ভিউ আছে।
পারলে লাইভটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, কারো কাছে যদি ভালো লাগে লাইভটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
কি আছে
আগের ভিডিওতে ভিউ অনেক দুটো ভিডিও আছে, এটি তো ভিউ আছে মাত্র সাতশো ষাটটা লাগছে
কি আছে
ভিডিও।
কি ভিডিও
আমার সামনে যেটা এই রয়েছে
কি ডাউনলোড দেয়া তো?
না বানায় সারি এটা এটা অনেক সাতশো মাত্র ষাটটা লাখ একশো টাকা দুটো।
ও
কই ভিডিও
এটা কি ভিডিও?
ভিডিও কই
ষাটটা লাখ
স্টিকার মিস্টিকার দেখলি
এটা হাসা তুলতে দেখতো
আর কি আছে দেখলি ওটা বাগ দাম দেওয়া যায়
সমস্যা নাই,
না। ইউটিউবে কিছু হয় না, ইউটিউব টিকটকের মতো, ফেসবুকে কোনো ফেসবুকের মতো ইউটিউব।
বাগ কাটে গেছে
আরে না
বাহ,
আশি হয়ে গেল।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা আমার এই লাইভটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নতুন বলে বেশিক্ষণ লাইভ করব না,
পঞ্চাশ হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো।
তো কিছুক্ষণের মধ্যে লাইভটি সমাপ্ত করব। আর আমি ইউটিউবে নতুন, আপনাদের সহযোগিতা দরকার, তাই যে যতটুকু পারেন আমাকে সহযোগিতা করবেন যেন ঠিকঠাক মতন ইউটিউবে কাজ করতে পারি। সে বলে আজকের মতো এখানে আমার লাইভটি সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
এগুলি কি ডাউনলোড করে রাখি?
না, চারশো একচল্লিশ টাকা লাগে, নব্বই টাকা কমে কি আর হচ্ছে গিয়া ইয়াটা বারোটা, এটা কোনো বার হয়ে গেল। পরশু দিন চার ষোলো হাজার একশো পাঁচ।
এগুলি কি ডাউনলোড করে রাখি?
না, চারশো একচল্লিশ টাকা লাগে, নব্বই টাকা কমে কি আর হচ্ছে গিয়া ইয়াটা বারোটা, এটা কোনো বার হয়ে গেল। পরশু দিন চার ষোলো হাজার একশো পাঁচ। খাওয়া।